আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমরা তার দুঃখের সীমা নেই এই বাক্যটির ইংরেজি অনুবাদ জেনে নিব। তার দুঃখের সীমা নেই এই বাক্যটিকে ইংরেজিতে অনুবাদ করলে হবে His sorrows know no bounds. His sorrows know no bounds, অর্থাৎ তার দুঃখের সীমা নেই। নো নো বাউন্ডস এটি একটি ফ্রেজ, এই ফ্রেজটির অর্থ হচ্ছে সীমাহীন হওয়া। ঠিক একই ধরনের আরেকটি বাক্য হচ্ছে তার আনন্দের সীমা নেই। তার আনন্দের সীমা নেই এই বাক্যটিকে ইংরেজিতে অনুবাদ করলে হবে His joys know no bounds. His joys know no bounds, অর্থাৎ তার আনন্দের সীমা নেই। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।